নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব মহিলাদের বাড়িতে বসে কাজের সুযোগ। বেতন দশ হাজার টাকা। বেতন কত? দশ হাজার টাকা। প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনায় আপনারা কিভাবে নাম লেখাবেন, কিভাবে করবেন সেই বিষয়ে আলোচনা করব। আপনারা আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন নিত্য নিত্য ভিডিওর নোটিফিকেশান পেয়ে সবার প্রথমে পেয়ে যেতে। চলুন শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছেন বলছে মহিলাদের বড় সুখবর, বাড়িতে বসে রোজগারের সুযোগ দিচ্ছে সরকার, পাবে দশ হাজার টাকা। ঠিক আছে, এই সরকার একটা সুযোগ দিচ্ছে আমাদের কেন্দ্র সরকার, সেটা হচ্ছে Vishwakarma যোজনা। বাড়িতে বসেই পাবে কত? আপনার স্যালারি পাবে দশ হাজার টাকা। ঠিক আছে, চলুন কি বলছে, মহিলাদের জন্য ঘরে বসে রোজগার, জব সেমিস্টার ফর হুমেন, অর্থাৎ মহিলাদের জন্য ঘরে বসেই ইনকাম করার জন্য একটা সুবর্ণ কিন্তু সুযোগ। আপনারা যারা এখনও করেননি খুব তাড়াতাড়ি করে নেবেন। চলুন পুরো ডিটেলসটা একে একে পড়ে নেওয়া যাক। সুবর্ণ সুযোগ দিল কেন্দ্র সরকার। মহিলারা যাদের স্বনির্ভর হতে পারে, নিজের পায়ে দাঁড়াতে পারে, সেটাই কেন্দ্র সরকারের প্রধান লক্ষ্য। তাই মেয়ে ও মহিলাদের ঘরে বসে রোজগারের সুবর্ণ সুযোগ দেওয়া হলো। কি করছে কেন্দ্র সরকার? কিন্তু একটা রোজগারের সুবর্ণ সুযোগ দিয়ে দিয়েছে। এর আগে একাধিক প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর গোষ্ঠী করে তোলার জন্য সরকারের পক্ষ থেকে নানা রকম প্রকল্প চালু করা হয়েছে। আমাদের রাজ্য সরকার থেকে কিন্তু মহিলাদের জন্য নানা ধরনের প্রকল্প চালু করে করেছে। ঠিক আছে, তবে তাদের বাড়িতে আয় করার কাজের প্রকল্প নিয়ে এলো সরকার। যদিও বিভিন্ন প্রকল্পের মাধ্যমে এতদিন কিন্তু রাজ্য সরকার আমাদের টাকা দিয়ে যাচ্ছে। রাজ্যে মহিলারা প্রতি মাসে এক হাজার, দু হাজার, পাঁচশো টাকা করে কিন্তু ভাতা পাচ্ছে। যে টাকা কিছুটা হলেও সংসারের কাজে কিন্তু লাগছে। যে এক হাজার টাকা, দু হাজার টাকাটা দিচ্ছে সেটা কিন্তু অনেকটা কিন্তু আমাদের সংসারের কাজে লাগা সম্ভব। এবার কেন্দ্র সরকারের পক্ষ থেকে এবার কেন্দ্র সরকার একটা উদ্যোগ নিয়েছে, সেই প্রকল্প থেকে প্রকল্প যার মাধ্যমে মেয়ে মহিলারা ঘরে বসে রোজগারের কর্মসংস্থার উদ্যোগ নেওয়া হয়েছে। কেন্দ্র সরকার মেয়ে এবং মহিলাদের জন্য ঘরে বসে একটা কাজের কিন্তু উদ্যোগ নিয়েছে। এবার কি বলছে দেখুন, যোগ্যতা কি কি লাগবে, আপনি যে কাজটা পাবেন এবং কি কি তার জন্য কিছু যোগ্যতা প্রয়োজন আছে, সেই যোগ্যতাগুলো কি দেখে নিন। আবেদনকারী মহিলাকে পশ্চিমবঙ্গের তথা ভারতীয় স্থায়ী বাসিন্দা হতে হবে। দ্বিতীয়, আবেদনকারী মহিলাকে আধার কার্ড, ভোটার কার্ড থাকতে হবে।
আধার এবং ভোটার যে কোনো একটা থাকলে হবে। আবেদনকারী মহিলাকে সম্পূর্ণ বেকার হতে হবে, অর্থাৎ আবেদনকারী মহিলা যাতে কোনো কাজ না করে, বেকার। পরিবারে আয় যথেষ্ট কম থাকতে হবে, পারিবারিক যে আয় থাকে আমাদের ইয়ারলি সেটা যাতে কম হয়। এবার আমাদের কি বলছে দেখুন নেক্সট, কিভাবে আপনি আবেদন করবেন, এই যোজনাটায় আবেদনটা আপনি কিভাবে করবেন চলুন দেখে নেওয়া যাক। এক, নিজের আধার কার্ড, ভোটার কার্ড, দুই ভোটার কার্ড নেবেন। তারপর কি বলছে তিন, ইনকাম সার্টিফিকেট, ইনকাম সার্টিফিকেট আপনি কাউন্সিলরের কাছ থেকে পেয়ে। চার নাম্বার বলছে রেসিডেন্সি সার্টিফিকেট কাউন্সিলর বা পঞ্চায়েত থেকে পেয়ে যাবেন। পাসপোর্ট ছবি, কাজের তথ্য, কি কাজ করেন সে তথ্য এবং পাসপোর্ট সাইজের ছবি সহ নিকটস্থ কোনো সিএসসি সেন্টার অথবা কম্পিউটারে অনলাইনে কাজ করা হয় সেরকম দোকান, যে দোকানে অনলাইনে কাজকর্ম করা হয় তবে যাবেন। তবে যারা আপনারা নিজেরা আবেদন করতে জানেন তারা মোবাইল অথবা কম্পিউটারের মাধ্যমে কিন্তু আবেদনটি আপনারা নিজেরাও করতে পারেন। যারা পারেন তারাই করবেন, যারা পারেন না তারা অবশ্যই যে কোনো নিকটবর্তী কম্পিউটার সেন্টার অথবা সিএসসি সেন্টারে চলে যাবেন। এই প্রকল্পে আবেদন করা হলে পনেরো হাজার টাকার একটি সেলাই মেশিন কেনার জন্য পেয়ে যাবেন। এই প্রকল্পে যখন আবেদন করবেন পনেরো হাজার টাকা দেওয়া হবে আপনাকে একটি সেলাই মেশিন কেনার জন্য। আবার কিছু টাকা নিতে পারেন লোন হিসাবে। এই যে পনেরো হাজার টাকাটা যেটা পাবেন সেটা কিন্তু কোনো রিটার্ন করা বা ব্যাক করার কোনো ব্যাপার নেই। পনেরো হাজার টাকা সেলাই করার পর আপনি যদি মনে করেন যে কিছু লোন নেবেন সেটা কিন্তু আপনাকে পরিশোধ করতে হবে, ঠিক আছে। এরপর এভাবে ব্যবসা শুরু করে দশ হাজার থেকে আরও অনেক বেশি আপনারা কিন্তু আয় করতে পারেন এই প্রকল্পের মাধ্যমে। পনেরো হাজার টাকা তো একটি সেলাই মেশিন পাচ্ছেন, প্লাস কিছু লোন পেয়ে যাচ্ছেন আপনারা। যদি আপনারা চান আমার এই ফর্ম ফিল আপের একটি ভিডিও আমাকে কমেন্ট করবেন, আমি অতি অবশ্যই আপনাদের ফর্ম ফিল আপের ভিডিওটিও শেয়ার করব। আপনাদের যদি আমার এই চ্যানেলটি নতুন হয়ে থাকেন লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। Thank you.